বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মনিরুজ্জামান সরকার, সিনিয়র শিক্ষক, জমশেরপুর উচ্চ বিদ্যালয়, কসবা, ব্রাহ্মণবাড়িয়া থেকে ইউটিউব চ্যানেল পরিচালনা করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত অধ্যয়নরত রয়েছেন তাদের জন্য ক্লাসটি। আজকের ক্লাসে বাংলা দ্বিতীয় পত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাব সম্প্রসারণ আলোচনা করতে যাচ্ছি। সেটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এই ভাব সম্প্রসারণটি দিনাজপুর বোর্ডে 2017 সালে এসেছিল এবং অন্যান্য বোর্ডেও এটা বারবার এসেছে। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা সম্পূর্ণটা শোনার জন্য আহ্বান থাকলো। স্বাধীনতা একটি দেশের স্বপ্ন সাধ, কিন্তু সেই স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, কারণ স্বাধীনতা অর্জন করা যায় রক্তের বিনিময়ে, কিন্তু স্বাধীনতাকে রক্ষা করতে হলে চাই কঠোর পরিশ্রম, মেধা, মননশীলতা। প্রিয় ভিউয়ার্স বিন্দু, একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, দ্বিতীয়টি সম্প্রসারিত ভাব, তৃতীয়টি মন্তব্য। আমরা এখানে প্রথমে মূল ভাবটা নিয়ে আলোচনা করব। মূল ভাবে আমরা লিখেছি, কষ্টে অর্জিত স্বাধীনতা রক্ষার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। অর্জিত স্বাধীনতাকে বিপন্ন করার জন্য অশুভ শক্তি তৎপর ও সক্রিয় থাকে। তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সবসময় সজাগ না থাকলে জাতির জীবনে দুঃখ নেমে আসবে। আমরা মূলভাবে এই কথাটাই বলতে চাচ্ছি যে কষ্টে অর্জিত স্বাধীনতা, লাখো রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয় তা রক্ষা করা, এবং যদি রক্ষা করতে হয় তাহলে সজাগ দৃষ্টি রাখতে হবে, কারণ দেশীয় শত্রুদের আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে স্বাধীনতা রক্ষা করার জন্য। তাই সচেতন নাগরিককে জাতীয় জীবনে স্বাধীনতা রক্ষা করার তৎপর থাকাটা অত্যন্ত জরুরি। কিন্তু এই স্বাধীনতা রক্ষার বিষয়টা আরো অনেক কঠিন হয়ে দাঁড়ায় কোনো কোনো সময়। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন ভিডিওটা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আহ্বান রেখে সম্প্রসারিত ভাবটা আমরা আলোচনা করছি। মানুষ স্বাধীনতা প্রিয়, স্বাধীনতা তার কাছে সর্বাপেক্ষা কাঙ্ক্ষিত বস্তু। স্বাধীনতা কথাটি যতই মধুর হোক না কেন, এটি অর্জন করা বড়ই কঠিন, আর এ অর্জিত স্বাধীনতা রক্ষা করা আরো কঠিন। স্বাধীনতাকে পাওয়ার জন্য মানুষ যুগ যুগ ধরে, সহস্র বৎসর ধরে সংগ্রাম করে পীড়িত অত্যাচারিত জাতি স্বীয় মর্যাদাকে অক্ষুণ্ণ রাখবার জন্য সংগ্রামের মাধ্যমে মুক্তি লাভ করে থাকে। কিন্তু এই মুক্তি শেষ কথা নয়, একেও সমুন্নত রাখাই মহান দায়িত্ব ও কর্তব্য। এখানে আমরা কি বলেছি? স্বাধীনতাকে অর্জন করতে যুগ যুগ ধরে, সহস্র বছর ধরে সংগ্রামের বিনিময়ে স্বাধীনতা অর্জিত হয়, কিন্তু সেইটাই শেষ কথা নয়, তাকে সমুন্নত রাখাই হলো মহান দায়িত্ব ও কর্তব্য। স্বাধীনতা অর্জনের পর দেশের পুনর্গঠন, উন্নয়ন ও বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার জন্য সদা প্রস্তুত থাকা একান্ত প্রয়োজন। স্বাধীনতা লাভের পর কর্মঠ, বলিষ্ঠ ও আত্মপ্রত্যয়ী জাতি হিসেবে স্বদেশের মান মর্যাদাকে অম্লান রাখতে সচেষ্ট হতে হবে, তবেই অর্জিত স্বাধীনতা রক্ষা করা সম্ভব। আমরা এখানে কি বলেছি? স্বাধীনতা লাভের পর কর্মঠ, বলিষ্ঠ, আত্মপ্রত্যয়ী জাতি হিসেবে স্বদেশের মান মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে হলে, অম্লান রাখতে হলে সচেষ্ট হতে হবে, তবেই অর্জিত স্বাধীনতা রক্ষা সম্ভব। নিজেদের কর্মপ্রেরণা, চিন্তাধারা ও শৃঙ্খলাবোধের দ্বারা প্রমাণ করতে হবে কাঙ্ক্ষিত স্বাধীনতার আদর্শ, কিন্তু এটি স্বাধীনতা অর্জনের চেয়েও কঠিন। আমরা কি বলেছি? কাঙ্ক্ষিত স্বাধীনতা একটি আদর্শ আছে, একটি থিম আছে, একটি উদ্দেশ্য থাকে। সে উদ্দেশ্য সফল করার জন্য চাই সংগ্রাম। অর্জিত স্বাধীনতা রক্ষা করতে না পারলে জাতি বিনষ্ট হবে, জাতি স্বাধীন হয়ে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ হতে হবে। তাই স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। তারপরে আমরা মন্তব্যটা এইভাবে লিখেছি, স্বাধীন জাতির গৌরব বৃদ্ধির জন্য জাতিকে পরিশ্রমী হতে হবে। স্বাধীনতা রক্ষার জন্য প্রত্যেককে নিজ নিজ দায়িত্ব পালনে ব্রতী হতে হবে, যা করা অবশ্যই কর্তব্য। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভাবসম্প্রসারণ, পরীক্ষাতে বারবার এসেছে। যারা 2026 সালের SSC পরীক্ষার্থী রয়েছেন, দাখিল, আলিম, তাদের জন্য গুরুত্বপূর্ণ। যদিও ভাব সম্প্রসারণটা অনেক ছোট কিন্তু গুরুত্বপূর্ণ। সে ভাব সম্প্রসারণটা হচ্ছে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। প্রিয় ভিউয়ার্স বৃন্দ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।